আসসালামু আলাইকুম। আমাদের দেশ নিয়ে ছোট্ট কিছু কথা বলতেছি আমি। সেটা হচ্ছে, আমরা যা করেছি আমরা এখন তাই পাচ্ছি। আর আমরা বাঙালি জাতি, আসলে আমরা সহজে সব কিছু ভুলে যাই। কেউ আমাদেরকে যদি একটু আদর করে আমরা অতীতে সব কিছু ভুলে যাই। কেউ যদি আমাদেরকে একটু মায়া করে আমরা অতীতে সব কিছু ভুলে যাই। আচ্ছা, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার জন্য ডাক দিয়েছিল কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনার নেতৃত্বে আমাদের বাবা ভাই যারা যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন অনেক, যুদ্ধ করে আমাদের দেশটা পাইছি আমরা। আমরা এখন স্বাধীন বাংলাদেশ। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে আপনারা কি করছেন? বঙ্গবন্ধুকে সপরিবার আপনারা হত্যা করে ফেলেছেন। কেন করছেন? করার পরে আবার মিষ্টি বিলাইছেন, অনেকেই খুশি হয়েছেন। ওনার জানাজা পর্যন্ত ঠিকমতো পড়তে দেন নাই। ওনার মেয়ে, দু মেয়ে ছিল বাইরে, তাই ওনারা বেঁচে গেছে। তো এখন যা কিছু হচ্ছে, যা কিছু হবে এই দেশে, আচ্ছা আপনার কি মনে করতেছেন ওই যে শেখ হাসিনা আমাদের প্রাইম মিনিস্টার এবং শেখ রেহানা, ওনারা কি আপনাদেরকে ছেড়ে দিব? আপনারা ওনার ভাই, বোন, মা, বাবা, ছোট ভাই, ভাবি, তা সবাইকে মেরে দিছেন, একদম ফুল ফ্যামিলি পুরা বিনাশ করে দিছেন। কেন? যিনি দেশটাকে ডাক দিয়ে স্বাধীন করছিল ওনাকে আপনারা মাইরা লাইছেন। কেন মারছেন? আবার কেন এবার ট্যাঙ্কি উঠে নাচানাচি করছেন, মিষ্টি বিলাইছেন? এখন আবার সেম উনি আমাদেরকে মারতেছে। কেন মারতেছে জানেন? আমাদেরকে বোঝানোর জন্য যে দেখো, তোমরা যে আমার মা বাবাকে উনিশশো পঁচাত্তর সালে মারছো, আমার কেমন কষ্ট লাগছে, আমি কষ্ট কতটা পাইছি, আমি কতটা ব্যথিত, সেটা তোমরা কিছু হালকা ভোগ করো। তো এখন ওনার ক্ষমতার জন্য উনি এই দেশে যা কিছু হয়ে যাক না কেন, উনি কখনো ক্ষমতা ছাড়বে না, ক্ষমতা ছাড়ার চিন্তা উনি করবে না। তো অতএব আপনারা এত নাচানাচি কইরা কোনো লাভ নেই। আপনারা লাল কাপড় পইরা বাসায় বসে থাকেন, এভাবে লাল কাপড় পইরা বাসায় বসে থাকেন, এটাই কাজে লাগবে আপনাদের। কারণ আপনারা পঁচাত্তর সালে যা করছেন তাই পাবেন। এসে একুশে গ্রেনেড হামলা করছেন না মারার জন্য, তা আপনারা এখন এগুলো ভোগ করবেন না? ভোগ করতে থাকেন না। কি হয়েছে? দু হাজার চোদ্দো সালে কত নিরীহ ভাই বোনকে মারছে, কত মাদ্রাসা ছাত্রদেরকে মারছে, কই ওই সময় তো আপনারা কেউ আসেন নাই, গণজাগরণ মঞ্চ করে তুলছিলেন তখন। এখন যখন আপনাদেরকে মারতেছে তো আপনারা কেন বাইর হয়েছেন? আপনারা এই যে লাল কাপড় পইরা ঘরে বসে থাকেন, কাজে লাগবে। যা করছেন তাই রিটার্ন পাচ্ছেন। পঁচাত্তর সাল সালে করছেন, এখন চব্বিশ সালে এসে তা রিটার্ন পাচ্ছেন। যা কিছু হয়ে যাক, মাননীয় প্রধানমন্ত্রী আপনি ক্ষমতা ছাড়বেন না। আপনি কেন ক্ষমতা ছাড়বেন? আপনি ক্ষমতা থাকবেন। আমরা চাই আপনি ক্ষমতায় থাকুন। আসসালামু আলাইকুম।